কই গো বৌমা, উঠো, বাসি থালকুটাকে ধুইলাও।
আমি বড় লোকের মেয়ে হয়ে থাল বাটি ধুবো? আমি থাল ফাল ধুতে পারবো না। আমার স্বামী কত ইনকাম করে, তোরা তো বুড়ো মানুষ বসে বসে খেচ্ছে। আমি কাজ করব, তোরা কাজ কর।
আমার মুখের উপরে কথা, দাঁড়া, তোর চুলের মুঠি ধরে পাক দি। তুই কাজ করবি না, তোর বাপ পর্যন্ত কাজ করবে।
ছেড়ে দাও,
উঠ চল, বাসি থালকুটাকে ধুগা।
আমি কাজ ফাজ করতে পারবো না।
উঠ চল, তুই কাজ মাজ করবি না।
ও তো আমাকে মেরেছে, আমার স্বামী আসুক, আমি বলবো।
বলিস, তোর স্বামী আবার কি করবে?
দাঁড়া, তোর কত কি করবে, আমার গায়ে হাত দিয়েছিস? দাঁড়া, আমার স্বামী বাড়ি আসুক, তোর চুলের মুঠো ধরে বাড়ি হলে বাই করে দেবো।
ওরে আমার লক্ষ্মী বউটা, তোর লেগে ভালো ভালো বাজার এনেছে। কি গো, তুমি কাঁদছো কেন?
আমার মা আমাকে মেরেছে।
হ্যাঁ, মা তোমাকে মেরেছে? দাঁড়াও, মায়ের হচ্ছে। মা, তোমার বউকে মেরেছিস কেন?
হ্যাঁ বাপ, তোর বউ কাজ করছিল না, তাতে আমার দোষ?
হ্যাঁ, তোমার তাতে দোষ। তুমি বলবে কেন? তুমি জানো না আমার বউ বড় লোকের বিটে?
বেশ বাপ, তোর বউকে আর কোনোদিন কাজ করতে বলবো না।
দাঁড়া, আব্বা আসুক, তোরা থেকে এক ঘর করে দেবো। তোদের ইনকাম নাই ফিনকাম নাই, আমার টাকা খাওয়া।
দেখ এবার মজা দেখ।
বাবা শোনো।
কি হলো বল?
তোমাকে আমার টাকা খাইতে পারবো না।
কেন রে বাপ, কি হয়েছে?
তোমার বাবা আমার বউকে মেরেছে কেন?
আমি তো বাপ বলতে পারবো না ওরা শাশুড়ি বউ কি করেছে। এ দয়া, শুনো, বৌমাকে কি বলছো?
শোনো তাহলে, যাই দাঁড়াও। না তাহলে আমি বলছি কাজ করো গা, তা বলছি কাজ করবো না। মুখে রক্ত ভাষা কেন বউ মানুষের?
শুন বাপ, আমার বউকে তোর বউ অমনি বলছে কেন তাহলে?
তোমাকে আমার টাকা খেতে দেবো না, তুমি ঢিলা হয়ে যাও গা।
বেশ বেশ বাপ, ঠিক আছে ঠিক আছে বাপ, তোর বউকে তাহলে তুলি থাক, আমরা তো এখন পরে গেছি, তুই কোন বিরাট বড় হয়ে গেছিস না, তাই তুলি গেলি।
তুমি বেশি বকা না তো, ধুমুরে ডায়লগ কেন বলছো? তুমি দেখি লাও, থেকে যাও, সরো।
ওরা তো আজ দিকে আমাদের খেতে মেতে দিবে না, তাহলে আমি এবার কি করবো রে?
বুড়ি মুন্সি আবার কি বলছে, কত কিছু কাজ আছে, গুড়ের ব্যবসা করো গা।
হ্যাঁ রে বউ, হ্যাঁ তুই ঠিকই বলছিস, আজ দিকে গুড়ের ব্যবসা করতে হবে, মেলা লাভ হবে আবার।
হ্যাঁ, গুড়ের ব্যবসা করতেই যাবা।
হ্যাঁ রে বউ, হ্যাঁ। গুড়ের টিনটা কি ভারী রে, ধর রে বউ, ধর একটু। এই আমার বুড়ি, গুড়টা বেচতে গেলাম।
হ্যাঁ, যাও যাও, ভালো করে বেচবা।
যাই দেখি গুড়টা বেচতে আছে।
দেখো, পুরো গুড় বেচতে গেছে।
হ্যাঁ গো হ্যাঁ, এবার বুঝবে মজা।
ওই গুড় আছে, গুড় আছে, গুড়। কই গো ভাবিরা, শীতের টাইমে গুড় খেতে খুব ভালো লাগবে ধুকে দিয়ে। এই গুড় আছে, গুড়।
ও গুড়ালা, দাঁড়াও গো, গুড় কত কেজি?
80 টাকা।
80 টাকা? একটু দাও, টেস্ট করে দেখি।
দেখে হাত দিকে, হাত দিকে।
নাও, খেয়ে দেখো।
এই ছোনারা, গুড়ের তো সেই টেস্ট রে, বলা যাবে না, গুড় ফিরে ফিরে খেয়ে নিবো।
ও দাদা, আমাকে একটু দাও, আমার দাদি নেবে। আমি একটু চেটে দেখি।
দে লে, হাত পাত।
মুরব্বি, মুরব্বি।
লে, খেয়ে দেখ।
ও আমার মানে 2 কেজি দেবো, দাও একটু দেখে।
লে, তুই হাত পাত।
সেই স্বাদ।
তোমার গুড় মজা লাগলো না, যা পালাও। ভালোই লিয়া হইল, গুড় গুনে চেটে চেটে মেরে দিলাম।
তাহলে পয়সা নাই, গুড় খালি লড়াই। আর একদিন গুড় এনেছিলাম, আট দিন করে দিল গো।
ও ভাই, গুড়ের কত কেজি?
80 টাকা।
দাঁড়া দাঁড়া, এটা খেয়ে দেখি।
এই দেখবা, লা, হাত পাতো।
দাও।
লেবে খা, খেয়ে দেখ মজা লেগে।
সেই স্বাদ। এই বানা হল্লাতি তুই দাঁত দিলি বেলকে সুদা যা।
তো বন্ধুরা, পার্ট 2 আনছি তোমাদের মাঝখানে খুব তাড়াতাড়ি। তা ফেসবুক পেজটাকে ফলো করে রাখো পার্ট 2 দেখতে চাইলে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পার্ট 2 দেখতে চাইলে। তা খুব শীঘ্রই আসছে পার্ট 2 আমাদের।